রাকিব যে রাইট ব্যাক খেললো আমি জানি না, হঠাৎ ওই যে প্লেয়ার চেঞ্জিং এর ব্যাপারে চার মিনিট পাঁচ মিনিট লেট করাতে কিন্তু আমাদের টেম্পোটা স্লো হয়ে গেছে। ওই সময় কিন্তু আমরা প্রেশারে ছিলাম, আমাদের জিতার সম্ভাবনা ছিল, গোল করার সম্ভাবনা ছিল। সেই ক্ষেত্রে কিন্তু ম্যানেজমেন্টের আমরা ফাইন্ড আউট করেছি এবং ডিসকাস করেছি এটা নিয়ে। তারপরে আমরা দেখেছি যে টিম আসার সময় যখন হোটেল থেকে আসে তখন কিন্তু আমাদের হেড কোচ লেটে আসে, সেটা আমরা দেখেছি। আর মাঠে চেঞ্জিংয়ের ব্যাপারে আমরা অনেক ফলো আপ করেছি। পরপর চারটা প্লেয়ার থামাথাম টিমের সাথে চেঞ্জ আনা, এটা আমার কাছে আমার কাছে খারাপ লেগেছে। আমাদের অ্যাজ এ এক্স প্লেয়ার এবং ম্যানেজমেন্ট কমিটির টেকনিক্যাল কমিটির আর ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটির মেম্বার হিসেবে আমি একজন কোচ, আমি জানি যে একসাথে এই রাকিবরে হঠাৎ রাইট ব্যাক খেলায়, মুরসালিনরে খেলাইলো, জামালরে কেন খেলাইলো, এইসব আমরা সব দেখেছি। আলামিনরে নামানোর পরে রাকিব কেন রাইট ব্যাক হয়ে গেল, ওই সময়টা কিন্তু টেম্পো ছিল টিমের, আমরা জিতার চান্স ছিল। এবং জামালরে কেন নামাইলো, জামাল সেট পিসে ভুটানের এগেনস্টে গোল করাইছে কিন্তু আনোয়ারের। তাহলে জামান যদি ওই সময় আমরা এগারোটা কিন্তু কর্নার পেয়েছি, জামান যদি তখন নামতো, তো জামাল যদি একটা সেট পিসে একটা গোল করার সুযোগ ছিল আমাদের। আমরা যেগুলো আগে দেখেছি এগুলো আমরা ধারাবাহিকতার সহিত তিনটা চারটা ম্যাচ দেখার পরে আমরা ফাইন্ড আউট করে আমরা পরামর্শ দিই। অ্যাজ এ টেকনিক্যাল ম্যান হিসেবে বলেছি যে আমরা যদি সাথে থাকি, কাছে থাকি কোচের সাথে, অনেক সময় দেখা যাচ্ছে কোচ স্টাক হয়ে, তাতে অনেক সময় দেখা যাচ্ছে কোচ স্টাক হয়ে, কোচ সিদ্ধান্ত, কোচ বলতেছে যে আমি রাকিব যে রাইট ব্যাক খেললো আমি জানি না, তাইলে আর আমাদের কোচিং স্টাফ যারা ছিল তাদের অবস্থা কষ্ট কিন্তু।